আচ্ছা, এরপরে ছিয়ানব্বই নম্বর বেদাত যেটা, সেটা হলো মসজিদে বা যে কোনো জায়গায় কিছু মানুষকে একত্রিত করা এই উদ্দেশ্যে যে সেখানে কিছু কিচ্ছা কাহিনী হবে, তারপরে সেখানে কারগুজারির নামে মিথ্যা গল্প কাহিনী বর্ণনা করা হবে, সেমা সঙ্গীত হবে, বেদাতি জিকির হবে, আখেরি মুনাজাতের নামে বেদাতি দোয়া হবে। এই উদ্দেশ্যে জনসমাগম করা এটা একটা বেদাত। মানে বাঙালিরে পাগল বানানোর বড় মাধ্যম হলো এগুলা। কারণ দিন না জানা জাহেল মানুষগুলোকে, মূর্খ মানুষগুলোকে আপনি আকর্ষণ সৃষ্টি করতে হলে এই জাতীয় বেদাতের মাধ্যমে আকর্ষণ তৈরি করতে হয়। যদি শুনাই দেন যে শুনেন আজকে আমাদের মসজিদে আসেন সবাই রাত্রে কারগুজারি হইব। কারগুজারি চিনেন? কারগুজারি মানে আমরা ধরেন দশজন একত্রিত হয়েছি, তো বিভিন্ন জায়গায় যে গেছি, ধরেন আমি এই যে সফরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কত জায়গার কত ঘটনা ঘটে না, এই সবাই মিলে বসে এইসব ঘটনা বর্ণনা করবেন, এটার নাম হলো কি কারগুজারি। আমি এরকম অনেক কারগুজারিতে অংশগ্রহণ করছি। কারগুজারির মধ্যে এমন ডাহা ডাহা মিথ্যা কথা, যেটা একবার আসমান জমিনের ফারাকের মতো মিথ্যা কথা, মানে দরিয়ার মিথ্যা কিচ্ছা কাহিনী বসে বসে আল্লাহর ঘরের মধ্যে মসজিদের মধ্যে বলে, এটার নাম কারগুজারি। একদিন একজনে বলতেছে, শোনেন আমি দুই একটা কারগুজারি শোনাই আপনাদেরকে, শুনলে বুঝতে পারবেন কি মজার কারগুজারি। একজন বলতেছে, আমরা দিনের মেহনতে বাইরে হয়েছিলাম, তো এক জায়গায় গেছি, কয়েকদিন ধরে খালি আপনার এই গোশত খাইতেছি গোশত খাইতেছি, তো মাছ খাইতে মন চাইতেছে, মন চাইতেছে কি খাইতে? মাছ, তাও আবার শৈল মাছ খাইতে মন চাইতেছে। আচ্ছা, তো এবার আমরা যখন রাস্তা দিয়ে বের হয়েছি, তো ওখানে কোনো পানি নাই, কিচ্ছু নাই, জমির পাশে দিয়ে আমরা যাইতেছি, হঠাৎ করে দেখি সেখানে শৈল মাছ লাফাইতেছে। শৈল মাছ খাইতে মন চাইছে, শৈল মাছ লাফাইতেছে, বা শৈল মাছ ধরি সেখান থেকে আনলাম, আনি খাইলাম। এটা ডাহা মিথ্যা কথা না? সেখানে সে জমিনে, শুকনা জমিনের মধ্যে সে শৈল মাছ কই পাইছে? এটা শুনলে তো বোঝা যায় এটা ডাহা মিথ্যা কথা। মানে সেই বুঝাইতে চাইছে যে দিনের মেহনতে যাওয়ার কারণে আল্লাহ পাক ওই শুকনা জায়গায়ও তার শৈল মাছ আনি তুলে দিছে। এমন আল্লাহর ওলি হয়ে গেছে যে এর জন্য রাস্তার উপরে আল্লাহ শৈল মাছ পাঠাই দিছে। এটা ডাহা মিথ্যা কথা না? এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? যদি বলতো যে বাজারে যাই পাইছি কিনে আনছি, যদি বলতো যে মাঠের জমিনের পাশে দিয়ে যাইতেছিলাম বৃষ্টি হয়েছে শোল মাছ একটা লাফাইতেছে আমরা যাই ধরিয়ে আনছি, তাও একটু বিশ্বাস করা যায়। কিন্তু শুকনার মধ্যে তার সামনে শোল মাছ লাফাইতেছে, এই যে কারগুজারির নামে ডাহা মিথ্যা কথা। আচ্ছা, আরেকজন কয় আমি এই দিনের মেহনতে বাইরে হবো, তো বাইরে হওয়ার জন্য স্ত্রীরে বারবার বলতেছি, স্ত্রী কয় আপনার এই না বাইরে হওয়া যাবে না। আচ্ছা, তো এখন বাইরে মুখে এমনি টাকা পয়সাও নাই, তো কি করছি, স্ত্রীর অল্প স্বর্ণ ছিল, এই স্বর্ণ এগুলো বিক্রি করে দিছি। বিক্রি করে দিয়ে আমি আল্লাহ রাস্তায় দিনের মেহনতে বাইরে গেছি। বাইরে যাওয়ার পরে এখন আমি তো দিনের মেহনতে চলে গেছি। এখন রাত্রে এক লোক আসে দরজা ঠকঠক করতেছে। হ্যাঁ, তো দরজা ঠকঠক করার পরে স্ত্রী দরজা খোলে না খোলে না, পরে আচ্ছা খুলছে, খুলে দেখে অনেকগুলো স্বর্ণ নিয়ে আসে তার স্ত্রীকে দিয়ে গেছে। এই যে অল্প স্বর্ণ বিক্রি করছে, সে ওই লোকে আনি কি করছে, আল্লাহর পক্ষ থেকে আনি অনেকগুলো স্বর্ণ দিয়ে গেছে। আচ্ছা, এই কিচ্ছাটা শুনলেই তো সহজে বোঝা যায় ওই লোক কেন আসছে। ওই লোক জানে স্বামী নাই, এই কুমতলবেই তো আসছে। এখন ওই লোক নাকি স্বর্ণ নিয়ে আসছে, তারে আনি স্বর্ণ দিয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই যে কারগুজারির নামে জঘন্য মিথ্যা কথা এবং মানুষের সামনে এগুলো শোনানো, এই জাতীয় মিথ্যা কথার জন্য একত্রিত হওয়া এটা একটা বেদাত। কারণ মাজলিস একত্রিত হওয়া এটা একটা ইবাদত। এই যে আমরা মানুষগুলো এখন একত্রিত হয়েছি এই জায়গায়, এই চতুর্পাশের বিভিন্ন জায়গা থেকে, এই একত্রিত হওয়াটা একটা ইবাদত। এজন্য কি উদ্দেশ্যে একত্রিত হয়েছি, এই উদ্দেশ্যটা সঠিক না হইলে একত্রিত হওয়াটা বেদাত। বুঝতে পারছেন? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে স্থান দিবেন। তো এক শ্রেণীর মানুষ হইল তাহাব্বা ফিল্লাহ, এই যে তামা আলাইহে ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর উদ্দেশ্যে একত্রিত হয়েছে, আল্লাহর উদ্দেশ্যে আবার বিচ্ছিন্ন হয়েছে। তো তাহলে উদ্দেশ্যটা কেন আমি একত্রিত হচ্ছি এত মানুষ, উদ্দেশ্যটা সামনে থাকতে হবে। শ্যামা সঙ্গীত, শ্যামা সঙ্গীতের নামে গান গাওয়া, কাব্বালি গাওয়া, এই গাওয়া সেই গাওয়া, এগুলো শোনার জন্য একত্রিত হওয়া। তারপরে জিকির হলো একাকী ইবাদত। কিন্তু আমরা যদি বলি আসেন সবাই আজকে সরকার বাড়ি মসজিদে সবাই মিলে আমরা জিকির করব, তাই এই উদ্দেশ্যে যদি একত্রিত হন যে সবাই জোরে জোরে চিৎকার করে সম্মিলিতভাবে আমার নেতৃত্বে জিকির হবে, এই উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, এই একত্রিত হওয়াটার নাম বেদাত। আচ্ছা, বললাম যে শুনেন, এই এলাকার সব মানুষ চলে আসেন, আমরা সবাই দেশ জাতি উম্মার শান্তি কামনা এখানে একটা আখেরি মুনাজাত পরিচালনা করব। এই উদ্দেশ্যে হাজার হাজার মানুষ একত্রিত করলাম, এই একত্রিত করাটার নাম বেদাত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক সমস্যা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সাহাবায়ে কেরামকে একত্রিত করেন নাই একসাথে মুনাজাত করার উদ্দেশ্যে, দোয়া করার উদ্দেশ্যে। সাহাবায়ে কেরামের আমলে হাজারো সমস্যা ছিল, এমনকি মহামারী হয়েছে, মহামারীর মধ্যেও শত শত বিপদের মধ্যেও কোনোদিন এক জায়গায় সাহাবায়ে কেরামকে, তাবেঈন কেরামকে, তাবে তাবেঈন কেরামকে একত্রিত করেন নাই যে সবাই মিলে আসো আল্লাহর কাছে একসাথে দোয়া করবো। তাহলে এই জাতীয় উদ্দেশ্যে একত্রিত করলে এই একত্রিত হওয়াটার নাম বেদাত।